খামারি প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখছেন এই মুহূর্তে খুলনা দৌলতপুরের সর্ববৃহৎ হ্যাচারি থেকে, খুলনা হ্যাচারি থেকে আপনারা দেখছেন সেই অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলি, সম্পূর্ণ ব্রুডিং করা বড় বড় বাচ্চা এবং দুইটা ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চাগুলি আপনারা বাসা বাড়িতে পালন করার জন্য অথবা খামার করার জন্য আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, অথবা আপনারা যারা খামার করতে চান যোগাযোগ করুন আমাদের কাছে। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশব্যাপী সকল ধরনের হাঁসের বাচ্চা, সকল ধরনের মুরগি বাচ্চা পাইকারি দামে হোম ডেলিভারি করে থাকি। যে সকল ভাই বোনেরা বাসা বাড়িতে পালন করার জন্য বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন, অথবা আপনারা আমাদের স্থানে এসে দেখে শুনে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা পাইকারি দামে সংগ্রহ করতে পারেন। নতুন যে ভাই বোনেরা আছেন, প্লিজ একটু সাবস্ক্রাইব করে খুলনা হ্যাচারির সঙ্গে থাকবেন। প্লিজ একটু সাবস্ক্রাইব করে খুলনা হ্যাচারির সঙ্গে থাকবেন। তাই আপনারা যারা ব্যবসা করতে চান অথবা যারা খামার করতে চান অথবা যারা বাসা বাড়িতে পালন করতে চান, তাদেরকে বলবো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলি ব্রুডিং করা সম্পূর্ণ ঝামেলামুক্ত বাচ্চা আপনারা বাসা বাড়িতে নিয়ে সম্পূর্ণ ছেড়ে দিয়ে ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চাগুলো নিয়ে আপনারা নিরিবিলি পালন করতে পারেন। তো নতুন যে ভাই বোনেরা আছেন, আপনারা প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন এবং পাইকারি দামে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা সংগ্রহ করুন আমাদের হ্যাচারি থেকে।